আজকের আমি এখানে একটা বোর্ডে একটা সবজির নাম লিখেছি।
সবজি।
সবজি।
আচ্ছা,
সেই সবজির নামটা বলতে পারলে সেই সবজিটা সহ এই যে গোটা মুরগিটা আছে সেইটা যে বলতে পারবে তার।
আচ্ছা,
মা, তোমাকে দিয়ে শুরু করছি, বলো।
মাংস তো খায় আলু, আলু, গোল আলু।
চলো, হয়নি। এত ইজি হয় নাকি?
আমি ভাবলাম, বললাম আলুটা বলবো, মা বলে দিল।
এত ইজি একদম হয়নি।
সবজি না, তাহলে পেঁয়াজ, কারণ পেঁয়াজ লাগে মাংসে।
আচ্ছা, মুরগির মাংস রান্না করতে তার মানে গন্ধরাজ লেবু।
লেবু দিয়ে রান্না করে সাথে খায়, হ্যাঁ হয়নি হয়নি হয়নি, হ্যাঁ হয়নি,
না, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর সাথে খায় বা গন্ধরাজ চিকেনও হয়।
আচ্ছা, আদা তো সবজি।
হ্যাঁ অবশ্যই হয়নি।
আদা, আদা সবজি তো, আদা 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 এত ভাইটাল জিনিস বললাম। ঝিঙ্গে,
ঝিঙে দিয়ে মাংস কে খায় বাবা?
খেতেই পারে, বাবা খায়, হয়নি হয়নি, খেতেই পারে, হয়নি হয়নি।
ঝিঙ্গে।
সরো সরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মানে যে কোনো সবজি হতে পারে না।
যে কোনো সবজি
বলেন বলেন বলেন,
ওল তরকারি,
হয়নি
কি বললেন?
ওল তরকারি
ওল তরকারি।
ওল তরকারি দিয়ে মাংস কে খায় মা?
সেটাই পারে।
মাংস খেতে হবে এমন কথা, সবজির নাম রাখতে বলছে।
আমি কি বলবো, রসুন, রসুন।
হয়নি।
আমি বলতাম এটা
আমি মশলা বলিনি, এগুলো কিন্তু মশলার মধ্যে পড়ছে।
রসুন মশলা।
অবভিয়াসলি তো মনে হয় তো রসুন তো মশলা হিসেবে।
আচ্ছা, পেঁপে, মাংসকে নরম করার জন্য পেঁপে দিতে হয়।
হয়নি হয়নি
আচ্ছা,
বলো বলো বাবু বলো।
ঢেঁড়স।
হয়নি।
ঢেঁড়স দিয়ে মাংস রান্না কে খায় আঙ্কেল?
মাংস না,
মাংস খাও আর না খাও, সবজির নাম লাগছে।
হ্যাঁ,
সবজি বলেছে তো।
হ্যাঁ সবজি সবজি।
আচ্ছা আচ্ছা,
আমি এটা কিন্তু উল্লেখ করিনি যে এটা দিয়ে খায়।
আচ্ছা, বেগুন।
হয়নি
চিচিঙ্গা।
হয়নি
ও
উচ্ছে,
হয়নি, এটা লেটেস্ট।
আমি এবার বলবো ভালো জিনিস,
তবে আমি নিজে কিন্তু খেয়েছি একদিন, আমার মাই বানিয়েছিল ফুলকপি চিকেন রোস্টের মধ্যে।
হয়নি হয়নি।
ফুলকপি হয়নি,
এবার বলেছিলাম মুরগিটা দাও দাও বলেছি আমি।
আগে বলুন না, তারপরে তো দেবো।
লাউ ডোগা, লাউ ডোগা,
লাউ ডগা দিয়ে হয়নি,
লাউ ডগা, লাউ ডগা দিয়ে মাংস,
হ্যাঁ,
সবজি। Beet copy, beet copy,
Beet copy হয়নি, বাদ হয়নি,
হ্যাঁ, কি কপি বলছিস উল্টো পাল্টা? বিট কপি
ফুলকপি।
ওলকপি,
ওল কপি হয়নি,
ওর থেকে নাম খুঁজে পায় উল্টো পাল্টা।
পুঁই শাক।
ওটা তো শাক হলো, সবজি কি করে হলো?
পুঁই শাক হয়নি।
ওটাই সবজি।
এবার আমি বলবো মাংস দিয়ে খাই।
আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি।
হ্যাঁ তোমার টাইম আসবে তারপরে।
বলো বলো।
হ্যাঁ বলো।
এঁচড়, এঁচড়, এঁচড় দিয়ে মাংস দিয়ে খাই।
হয়নি হয়নি হয়নি
মাংসে মাংস রান্না করতে মাস্ট বি লাগবেই লাগবে, ওই জিনিসটা ছাড়া রান্নাই হবে না। কাঁচা লঙ্কা,
হয়নি।
যাও তো, চলে যাও।
যাও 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 যাও,
গোলমরিচ।
একটা একটা একটা
আচ্ছা, মোচা।
হয়নি।
মোচা হয়নি?
না না, হলে তো দিয়েই দিতাম আপনাকে।
আর বললো তো মাংস দিয়ে খাওয়ার জন্য না সবজিটা।
হ্যাঁ হ্যাঁ, মাংস দিয়ে নাও খেতে পারে।
তা এইবারে
লাউ তো লেখছো, লাউ।
না না, এত ইজি, এত কনফিডেন্স বাবার, বলছে লাউ লিখেছো।
চাল কুমড়ো।
হয়নি,
আমি মনে মনে ভাবলাম চাল কুমড়ো বলবো, মা বলে দিল। আর কি সবজি আছে? কাঁকরোল।
হয়নি, হয়নি।
চলো মিষ্টি কুমড়ো। আরে লিখেছিস কি দুনিয়া আর কোনো সব সবজির নামই তো এক এক করে বলে ফেললাম।
লিখেছি লিখেছি, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে।
মাছ তো সবজির মধ্যে পড়ে না।
না, সবজির নাম লাগছে বল।
সবজি, সবজি,
সবজি
তাড়াতাড়ি বলুন, না হলে বেরিয়ে যাবেন তো।
কাঁচা কাঁচা খায়।
সবজি আপনি তো রান্না করে খায়, সবজি কাঁচা খায় খাও।
সবজি। আপনি
আরে আঙ্কেল হবে না, আপনি বেরিয়ে যান।
আপনি
আপনি কাঁচা না খেলেও, আপনি কাঁচা না খেলেও আপনাকে অনেকেই দিতে পারে।
আপনি পারবেন না, বেরিয়ে যান, বেরিয়ে যান।
আচ্ছা বলতে দাও না, বলতে দাও না।
না না, এত সময় নেওয়া যাবে না,
আপনি সবজির নাম বলবেন
আচ্ছা মিষ্টি আলু,
হয়নি,
ব্যাস।
এটা কাঁচাও খাওয়া যায়।
বেরিয়ে যান।
হ্যাঁ, সবজি এইবারে বলতে পারছি, এটা
হ্যাঁ
এইবার আমি বলবো, মনে পড়েছে আমার।
পেয়ে গেছি। সবজি যখন সবজি হবে, এইবারে হবে সবজি কাঁচা কলা।
বলো,
হয়নি।
যান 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 যান,
কি বলবো সবজির নাম?
তাহলে চলে আসেন, চলে আসেন, বলতে হবে, চলে আসেন।
সবজির নাম ভুলে গেছি।
বেতে শাক।
হ্যাঁ পারলো।
বেতে শাক হয়নি, হয়নি, হয়নি।
তা আমি কি বলবো? আর কি সবজি আছে? কাঁকরোল, ঝিঙে, উচ্ছে, করলা, আর কি আছে? আলু।
একটা বলো, অতগুলো কি?
একটা হয়নি, যাও।
যাও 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 যাও। বাঁশ দিতে পছন্দ করো তো, কি দিবে খাও সবজি? বাঁশ সবজি নাকি?
না,
ও কাকু বাস সবজি আছে।
বাঁশ সবজি, বাঁশ বাঁশ কচি বাঁশ, কচি বাঁশ, বাঁশের মাথা,
হয়নি, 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 হয়নি,
এ বাবা,
তাও হয়নি।
হয়নি।
যাও যাও যাও,
আচ্ছা এই সবজিটা মাটির নিচে হয় না মাটির উপরে হয়?
মাটিতে হয়, মাটির নিচে উপরে বললে তো হয়েই গেল।
ফড়িতে পাওয়া যায় না সবজি। এটা
মানুষকে কি দেয়? মিষ্টি দেয়, মিষ্টি মুখ বানায়।
মানুষকে কি, মানুষকে কি মানুষের
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত সময় আপনি চিন্তা করলে হবে না। এত সময় কি করছেন?
কাকু এত টাইম নিলে হবে না, আপনি লাইনে দাঁড়িয়ে ভাববেন।
আমি বলার পর আমি ভেবে নিই, পরে বলবো।
হ্যাঁ যান, আমি এইবারে নিয়ে যাই, বুঝতে পারছি।
হ্যাঁ যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। হ্যাঁ
এইটা হয়েছে যাইয়া আহ শশা তরকারি।
হয়নি, যাও।
আমার এটা হবে এবার।
আরে আমি এইটাই বলবো
হ্যাঁ বলো।
মূলো দিয়ে মাংস খাবো, মূলো মূলো মূলো।
ভেবেছিলাম।
মূলো হয়নি, হয়নি,
হয়নি? ও
বাঁধাকপি।
হয়নি,
ও ব্যাং পারবোই না।
আচ্ছা ডুমুর, ডুমুর, ডুমুরও হয়নি।
হয়নি, হয়নি,
আচ্ছা গাটি কচু।
হয়নি,
হ্যাঁ তারিখা গাটি কচু চিংড়ি মাছ কি ভালো লাগে?
বড় যে কচু, ওল কচু বললে যেটা ওল ওল বড় বড় এইরকম ওল।
মা বলেছে।
বলেছে, বলেছে, হয়নি।
হয়নি।
দুবার বললে হয়নি।
হয়নি।
কি বলবো,
হ্যাঁ
কি বলবো,
বলো, না পারে।
অনেক সময় অনেক সময় একটু ঝামেলা ফামেলা বাঁধলে বলে দেবো, কিন্তু আর আর কুলু দেবো না।
কি বলছে এটা কিছু বুঝতেই পারছি না।
হ্যাঁ
কুড়ুকুড়ি
কি বলবো?
বলো বলো, না পারে পিছনে যাও, পিছনে যাও, না পারে পিছনে যাও।
মাথার উপর দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
আর এগুলো এই কি
মরমা,
এটা আবার কি জিনিস?
লেটেস্ট।
মরমা।
হয়নি, হয়নি,
মর্মাটা কি?
কেন মরমা আছে শশার মতো?
এটা আবার কি জিনিস?
হয়নি, হয়নি,
বেরিয়ে যাও, পিছনে যাও।
ও
মেটে আলু।
হয়নি, হয়নি, হয়নি।
চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো বড়।
আচ্ছা।
এটা
ও বুঝে গেছি, বুঝে গেছি, মনে পড়েছে। আঙ্কেল বেরিয়ে আসেন, তাড়াতাড়ি দেন আমাকে,
এবার আমি পারবোই,
এবার আমি পারবো।
আচ্ছা বুঝেছি, সজনের ডাটা।
হ্যাঁ বলুন বলুন, আপনি এখানে হয়নি
যান পিছনে যান।
গান বলতে পারছি। উস্তে, উস্তে তরকারি, উস্তে।
হয়নি। বলো মা, তাড়াতাড়ি বলো, আমি কিন্তু এবার নিয়ে যাবো মুরগি।
খিরাই তরকারি, খিরাই
আরে কি সব উল্টো পাল্টা বলছো, হয়নি হয়নি, আবল তাবল বলছো।
কি বলছে বলতা বল।
লাল ডাটা,
ও খিরা,
হ্যাঁ কি লাল ডাটা আবার?
লাল ডাটা, ডাটা ডাটা হয় না লাল কালারের,
ও হয়নি হয়নি, চলো।
নীল রঙের ডাটা হয়তো শুনেছি।
লাল হয়।
লাল।
আচ্ছা বুঝে গেছি, থানকুনি পাতা।
না না
থানকুনি পাতা কি সবজি নাকি?
হ্যাঁ অবশ্যই সবজি।
সর সর, আমি এবার আমি বুঝা এবার আমি পাবো, আমি বুঝে
ধনে পাতা।
হয়নি হয়নি, একটা একটা বলতে হবে, হয়নি।
গেছি। আচ্ছা কচু, মান কচু,
আরে স্যার এক বলতে পারছি।
হ্যাঁ
কচু কচু কচু।
কচু, কচু দিয়ে খায় নাকি কোনোদিন মাংস মাংস?
হ্যাঁ
কি বলছেন এইসব?
ঠিক আছে, বাদ দাও।
আপনার হয়েছে হয়েছে কচু,
ও
কাহিনীটা করলে
ওরে বাবা রে, দারুণ দারুণ।
কচু কচু
আঙ্কেল
কচু দিয়ে আঙ্কেল জিতে গেল এত বড় মুরগিটা।
আরে চলে যাচ্ছিলাম তো এবার। দাও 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 দাও। ও কোথায় ছিলিস,
আমি আর ভাবছি কি যে আমি এই ওল কচু বলছি, যেগুলো ওল তরকারি বলে, আমি কচু বলি
কোথায় ছিলিস?
উড়ে যাবে, উড়ে যাবে, ঠোকর দিয়ে দেবে।
নাই।
দেন দাদা রান্না করি।
আপনি কিন্তু
জুতোর সাথে জুতো মিলাতে পারলেই পাবে হাজার টাকা উপহার।
দারুণ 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 দারুণ।
কিন্তু কিন্তু চোখ বাঁধা অবস্থায় জুতোর সাথে প্রত্যেকটা জুতো সেম টু সেম মিলাতে হবে, সব কটা মেলাতে হবে তো
তো দেখতে পাচ্ছি
একটা মেলালে হবে না?
না, তবেই সে হাজার টাকা পাবে। চলো মা, তোমার খেলা শুরু।
ঠিক আছে, তোলো তোলো,
তোলো, এই সেম জুতার সাথে সেম জুতা মিলাতে হবে। তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, সময় বেশি পাওয়া যাবে না। ফাস্ট ফাস্ট ফাস্ট, চলো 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 চলো, রাখো, যাও জমা দাও সুমিত দিদির কাছে যাও, সুস্মিতা দিদির কাছে জমা দাও।
না,
চলো নেক্সট, চলো চলো চলো, জুতোর সাথে জুতো, প্রত্যেকটা জুতোর সাথে জুতো মিললে তবেই দুজোড়া চলে গেল।
হবে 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 হবে, হচ্ছে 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 হচ্ছে, হবে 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 হবে, এই তো, দারুন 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 দারুন, হচ্ছে হচ্ছে,
চলো তিন জোড়া চলে গেল, তিন জোড়া চলে গেল। জুতোর সাথে জুতো মিলতেই সব কটা মিলতে হবে, তাহলেই এক হাজার টাকা পাবে।
হবে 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 হবে, এই তো হচ্ছে, এই তো হচ্ছে, এই তো হচ্ছে হচ্ছে,
চার জোড়া চলে গেল, জুতোর সাথে জুতো মিলতে হবে। চলো
আরেকটা বাকি, লাস্টেরটা আরেকটা বাকি, শেষ শেষ শেষ
চলো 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 চলো, জমা করো,
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
শেষ
আছে, তুমি চোখ খোলো, এবার চোখ
হয়ে গেছে।
শেষ,
খোলো।
চোখ খোলো, চোখ খোলো।
চোখ খুলে দাও।
দিদি কয় জোড়া জুতো মিলেছে?
হ্যাঁ বল। একটা দুটো মিলেছে। আর এই দেখো,
মাত্র দু জোড়া জুতো মিলিয়েছে, জোরদার তালিয়া।
দেখো দুটো একই পায়ে তুলেছো, আর এই দুটো আলাদা আলাদা তুলেছো।
আচ্ছা মা, যেহেতু মাত্র তুমি দু জোড়া জুতো মিলিয়েছো, তাই তুমি পাবে না একটা টাকাও, ঠিক আছে?
আরে কপাল।
জুতোর সাথে জুতো, সবগুলো জুতোর জোড়া মিলতে হবে, তবেই তুমি পাবে। যে মিলাতে পারবে সে পাবে হাজার টাকা, ঠিক আছে?
টাকা।
চলো পরের জন, পরের জনের চোখ বেঁধে ভালো।
আচ্ছা আচ্ছা দিদি
আমি
দিদি এগিয়ে আসো।
চলো এগিয়ে আসো।
সুস্মিতা দি পুরো রেডি তো?
একদম।
কৌশিক দুটো জুতো চেঞ্জ করে দে, দিদি খুব চালাক, খুব চালাক।
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও। হ্যাঁ এই তো এই তো, হ্যাঁ এইবার চেঞ্জ করে
বাবা আমি নাকি চালাক।
ঠিক আছে ভাই, চলো সুস্মিতা
দিয়েছে। হ্যাঁ হ্যাঁ নাও নাও, হ্যাঁ নাও
বাবা শুরু
দি
নাও,
করবো, শুরু করবো।
তোমার সময় শুরু, চলো।
স্টার্ট স্টার্ট, নাও নাও, হচ্ছে হচ্ছে হচ্ছে
জুতোর সাথে প্রত্যেকটা জুতো মিলতে হবে, জুতোর সাথে প্রত্যেকটা জুতো মিললেই পাবে হাজার টাকা।
হবে হবে, ট্রাই করো।
হবে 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 হবে, হচ্ছে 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 হচ্ছে, অনেক সময় নিচ্ছ তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হবে হবে
চলো চলো ফার্স্ট, পা এত সময় নেওয়া যাবে না দিদি, ফার্স্ট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দে দে, এত সময় নেওয়া যাবে না, তাড়াতাড়ি
হবে, হচ্ছে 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 হচ্ছে, এই তো হচ্ছে, এই তো
চলো দিদি আলাদা রাখো, আলাদা
তাড়াতাড়ি রাখো রাখো
না না এটা না, এটা না,
রাখো, আলাদা রাখো,
হচ্ছে
দাঁড়াও দাঁড়াও,
তাহলে তাড়াতাড়ি
হচ্ছে।
হ্যাঁ, অত সময় দেওয়া যাবে না দিদি,
তাড়াতাড়ি
হ্যাঁ অনেক সময় নিচ্ছে,
ওখানে রেখে আবার নেওয়া যাবে না দিদি।
হয়ে গেছে হয়ে গেছে।
একটাও মেলাও উনি এখনো।
চলো দূরে রাখো, দূরে রাখো,
রাখো রাখো, তাড়াতাড়ি
না
চলো ফার্স্ট ফার্স্ট।
তাড়াতাড়ি ফাস্ট।
বাবা দাঁড়া না, এরকম করিস
হচ্ছে
না না, অত
না না না, অত সময়
হচ্ছে
সময়
নেওয়া যাবে না দিদি,
হচ্ছে হচ্ছে,
দেওয়া যাবে না। হ্যাঁ রাখো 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 রাখো
চলো
যা একবার ধরে নেবো এবার।
রাখো রাখো রাখো, দুজোড়া চলে গেছে, চলে গেছে দুজোড়া,
দুজোড়া চলে গেল, দুজোড়া চলে গেল, দুজোড়া চলে গেল।
কিছুই তো বুঝতে পারছি না কি ভুল ভাল করছি কে জানে।
চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে দুজোড়া।
রাখো রাখো
দাও দাও নাও নাও নাও, রাখো রাখো রাখো,
হচ্ছে।
রাখো রাখো,
রাখো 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 রাখো,
তিন জোড়া তিন জোড়া তিন জোড়া তিন জোড়া,
তিন জোড়া, তিন জোড়া,
দারুন দারুন
ও দারুণ
জোরদার তালিয়া।
দারুন
দিদি
দারুণ দারুণ দারুণ,
দারুন হচ্ছে হচ্ছে।
হাজার টাকার পথে, দিদি হাজার টাকার পথে কিন্তু,
তিন জোড়া তিন জোড়া তিন জোড়া তিন জোড়া, তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
চলো
হাজার পেয়ে গেছে,
না
এবার চোখ খোলো, চোখ
হাজার
না না না, চোখ খুলে দাও,
খোলো।
দিদি হাজার পেয়ে গেছে
চোখ খুলে দাও, চোখ খুলে দাও।
তার মানে পাইনি, আমি বুঝেছি।
দিদি, কংগ্রেচুলেশন।
শান্টু কয় জোড়া মিলেছে?
কয়েকদিন পরে পাবে, এখন না, কয়েকদিন পরে।
এক জোড়া মিলেছে, দু জোড়া মিলেছে,
দুটো তিনটে
তিনটে মেলেছে, আর মেলেনি,
তিনটে মেলেছে, আর তিনটে মেলেনি।
চারটে মেলেছে,
চারটে
ও চারটে
চারটে,
চারটে মিলেছে,
মেলেছে। হ্যাঁ চারটে মেলেছে,
চার জোড়া মিলেছে, চার জোড়া মিলেছে, চার জোড়া।
চার জোড়া মিলেছে। দিদি তুমি
ভালো খেলা, চলো।
আর একটা ঠিক করলেই হয়ে যেত।
আর একটা যদি
আরে একটা এইখানে পুরোপুরি উল্টা উল্টা করেছে, এই দুটো
কেন
উল্টো পাল্টা। হ্যাঁ
ঠিক করলেই হয়ে যেত।
না, আর চার জোড়া মিলেছে, আর দু জোড়া ঠিক করতে পারলেই পেয়ে যেতে এরকম হাজার টাকা।
চার জোড়া মিলেছে, হাজার টাকা একদম পর পরও।
তাহলে আমাকে পাঁচশো টাকা দাও,
না দিদি
একদমই না।
না না হবে না,
না,
চলো
সেটাও হবে না,
আমি তো হাফেরও বেশি পেরেছি।
পরের খেলোয়াড়, পরের খেলোয়াড়
এইটাও হবে না।
আমি কৌশিক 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 আয়।
কৌশিক, পরের খেলোয়াড় কৌশিক এগিয়ে আয়, কৌশিক এগিয়ে আয়, কৌশিকের চোখ বেঁধে ভালো।
হ্যাঁ
কৌশিক রেডি তো?
একদম।
না না
হ্যাঁ দেখতে পাচ্ছিস
দেখতে
না না না,
না তো?
পাচ্ছিস না তো?
সব দেখতে পাচ্ছে, সব দেখতে পাচ্ছে
কোথায় কি সেটাই তো বুঝতে
আরো একটা টাইট
কিন্তু
পারছি না।
দে, টাইট দে।
ভালো করে ভালো করে।
এই দিস না,
কৌশিক এখানে আছে ছয় জোড়া জুতো, আর
হ্যাঁ এইবার
ছজোড়া, হ্যাঁ
ছয় জোড়া জুতোর সাথে ছয় জোড়া সঠিকভাবে মিলতে পারলেই পাবি
হাজার টাকা।
হাজার টাকা
হাজার টাকা।
এই পুজোর বাজার হয়ে যাবে, একটা জুতো
নাও,
চল চল মেলা
হয়ে যাবে।
মেলা মেলা
না না না, স্টার্ট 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 স্টার্ট,
মেলা মেলা,
এ কই গেল জুতো কোথায়?
হচ্ছে হচ্ছে, এই তো হচ্ছে, এই তো এই তো
ফটাফট পরে, এত সময় নেওয়া যাবে
এই
ফটাফট
কৌশিক,
হচ্ছে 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 হচ্ছে,
ফটাফট।
এত সময় নেওয়া যাবে না।
ফটাফট ফটাফট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এক
তুই তো তোর
তাড়াতাড়ি
জোড়া,
বান্ধবীকে জুতো পরিয়ে দিস
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই চার বান্ধবী
পারবি পারবি,
তাড়াতাড়ি, হ্যাঁ
জুতো পড়ছে, ভুল ভাল কথা বলিস কেন?
তুই তোর বান্ধবীকে জুতো
হ্যাঁ, এই তো এই
দুটো,
দু
পরিয়ে
তো এই তো এই তো,
জোড়া,
মিলা
হচ্ছে হচ্ছে
দু জোড়া,
মিলা, এই তো এই তো এই তো
এই তো এই তো, হচ্ছে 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 হচ্ছে
তিন জোড়া, কেউ কেউ আওয়াজ দেবে না পাশ থেকে। তিন জোড়া,
চার।
হচ্ছে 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 হচ্ছে
চার জোড়া,
এই তো
হচ্ছে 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 হচ্ছে, ওদিকে আর নেই কিছু, ওদিকে কিছু নেই।
বল কোথায়? এই জুতো নাই কেন?
আছে আছে।
ও পাঁচ,
হচ্ছে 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 হচ্ছে
লাভলি লাভলি
ছয়।
হচ্ছে, ছয়, ও
লাভলি,
আরে জোরদার তালিয়া কৌশিকের জন্য।
ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে,
কৌশিক
ফাটিয়ে দিয়েছে।
ফাটিয়ে দিয়েছিস তো ভাই।
না অনেক সময় হয় না পায়ে চোট ফোট খেলে পরিয়ে দাও, জুতো পরাওনি নাকি দর্শক বন্ধুদের সামনে লজ্জা পাচ্ছ?
না না, তা তা জুতো পরায়নি। না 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 না, এটা করায়নি। এগুলো বিয়ের আগে যেটা কৌশিক করে এগুলো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। রাজীব দা, তোমার সামনে রাখা রয়েছে ছয় জোড়া জুতো, সেম টু সেম জুতো যদি মিলাতে পারো পাবে হাজার টাকা সুমিত সিম্পল ল্যাবের পক্ষ থেকে।
কোনো ব্যাপারই না, এক্ষুনি নিয়ে নিচ্ছে হাজার টাকা।
চলো দাদা মিলিয়ে দাও জুতো, ফটাফট মিলিয়ে দাও।
জুতো কোথায়? জুতো আচ্ছা, তারপরে এদিকে এদিকে
এই তো।
হবে হবে দাদা হবে
হবে হবে হবে হবে হবে হবে।
চলো ফার্স্ট ফার্স্ট
ফার্স্ট
হবে
এক জোড়া এক জোড়া এক জোড়া, first first first
হবে হবে
ফার্স্ট ফার্স্ট দাদা, ফার্স্ট।
ফার্স্ট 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 ঝাড় খাবে না দাদা, ঠিকভাবে ঠিকভাবে। দুজোড়া মিললো, দুজোড়া।
এই বলছো কেন, বলছো কেন?
চলো দেখা যাক দেখা যাক রাজীব দা, এখনো তিন জোড়া বাকি আছে।
ফার্স্ট।
ফার্স্ট চার জোড়া, চার জোড়া। চলো
হবে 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 হবে
পাঁচ জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আরে জোরদার তালি রাজীব দার জন্য। এই দেখো বন্ধুরা, বিবাহিত লোকের এক্সপিরিয়েন্স দেখো। দাদা যতই মুখে অস্বীকার করুক, জুতা ছুঁয়েই বলে দিচ্ছে কেমন জুতো।
মানে ভালো খেলাটাই ভুল।
না দাদা,
তোমার জুতো সম্পর্কে ধারণা,
তোমার জুতো সম্পর্কে জুতো কিনে দাও,
কিনে তো দিতে হয় না, পরিয়ে না দি, কিনে তো দিতে হয়।
কিনে দাও বা জুতো নিয়ে চর্চা করো, দিদির সাথে মার্কেট যাও এবং জুতো ছুঁয়ে দেখো কোনটা বড় ছোট সবই বোঝা যাচ্ছে দাদা।
পেরেছি বলে এরকম বলছো বাবা, তোমার হাজার টাকা দাও আগে, ওসব বলে লাভ।
চলো রাজীবদার কাছে জোরদার তালি রাজীবদার জন্য, জিতে নিন হাজার টাকা।
পেয়ে গেলাম।
একমাত্র সর্বশেষ খেলোয়াড় সে বেঁচে আছে, আমার ছোট ভাই। চল এগিয়ে আয়, দেখা যাক ভাই জুতো পারে কিনা মেলাতে।
বেঁধে দাও।
চলো চোখ বেঁধে দাও।
আমার জুতো আইডিয়াই নেই।
আরে পারবে পারবে।
তুই কাউকে পড়াসনি?
না না, পড়ানো কিনিনি কোনোদিন।
কৌশিক তোর বন্ধু, তোর বন্ধু পড়িয়েছে।
না, ওই সব নোংরা কাজ আমি করি না, ওই নোংরা কাজ আমি করি না।
কৌশিক, তুই নোংরা কাজ করেছিস।
ভাই রেডি তো?
একদম।
চল।
দেখা যাক আমার ভাই ছয় জোড়া জুতো মিলাতে পারে কিনা। মিলাতে পারলেই ওরও জন্য আছে সেম এক একই সাথে আছে হাজার টাকার নোট। ঠিক আছে, চল তোর সময় শুরু।
হবে, এই তো হচ্ছে হচ্ছে।
Fast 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 fast.
হবে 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 হবে
চলো চলো, ফাস্ট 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 ফাস্ট।
হবে হবে হবে।
ফাস্ট করতে হবে ভাই, ফাস্ট করতে হবে, সময় নিলে চলবে না।
এই তো হচ্ছে তো। হবে হবে হবে।
কেউ বলবে না, কেউ পাশ থেকে কিছু বলবে না।
হবে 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 হবে।
তিন জোড়া, তিন জোড়া। Fast fast.
হচ্ছে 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 হবে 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 হবে।
চার জোড়া।
এই তো হচ্ছে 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 হবে হবে।
লাস্ট আরেকটা আছে, আরো একটা আছে।
এই তো এই যে এই যে এই তো হ্যাঁ নাও, এই তো হয়ে গেছে।
ওই পাশে, ওই পাশে।
দেখো কজোড়া মিললো।
তুই সেরা জুতো চোর। কৌশিক হচ্ছে সেরা জুতো চোর, ঠিক করা তুই ভুল করা সেরা জুতো চোর। দেখ একটাও মেলেনি, একটাও একটা, ও হ্যাঁ একটা মিলেছে।
একটা বোধহয় মিলেছে।
এই যে এই এক, ও দুটো মিলেছে।
না না দুটো মিলেছে, দুটো মিলেছে, দুটো
দুটো মিলেছে, তার মানে ওর কোনো এক্সপিরিয়েন্সই নাই জুতো সম্বন্ধে। একদম একদম। তো বলো তোমাদের খেলাটা কেমন লাগলো? এই এই সুন্দর একটা নিত্য নতুন খেলা ভালো লেগেছে তো?
সুন্দর একদম। তাহলে এখানে রাজীব দা এবং কৌশিক।
হ্যাঁ।
রাজীব দা একজন বিবাহিত মানুষ, অনেক এক্সপিরিয়েন্স, সিনিয়র, কিন্তু কৌশিক অবিবাহিত, প্লাস তাও অনেক এক্সপিরিয়েন্স।
সিনিয়র, হ্যাঁ। অনেক এক্সপেরিয়েন্স, একদম একদম।
কারণ দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, সব পুজোতেই বান্ধবীদের জামা প্যান্ট জুতো সব পরিয়ে দেয়, কিনে দেয়।
একদম একদম
যা পাচ্ছে তাই বলছে রে।
আচ্ছা ঠিক আছে, তোমাদের খেলাটা কেমন লাগলো? তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন।
দেখাবে নতুন কোন দিন। শেষ পর্যন্ত কে নেবে পুজোর গিফট? শেষ পর্যন্ত কে নেবে পুজোর গিফট? এ হে
খোল খোল খোল, এটা খুলতে তো পারছি না।
এ হে, কে নেবে শেষ পর্যন্ত পুজোর গিফট? চলো চলো চলো, ফার্স্ট ফার্স্ট শান্টু নিয়ে নিল, শান্টু।
খুলতেই পারছি না, এটা কি করে খুলবো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, যেভাবেই হোক খোলো। এই তো, যেভাবেই হোক খোলো, তাড়াতাড়ি খোলো মা, তাড়াতাড়ি। এত সহজ না পুজোর গিফট নেওয়া, এত সহজ না। রাজীবটা নিয়ে নিল রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ হে, এই তো দাদা, দাদা পুজোর গিফট রাজীব দাই নিয়ে নেবে মনে হচ্ছে। রাজীব দা তাড়াতাড়ি ফার্স্ট, দাদা ফার্স্ট।
মা হচ্ছে না গো,
দাদা ফার্স্ট ফার্স্ট, দাদা দাদা ফার্স্ট ফার্স্ট। চলো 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 চলো,
তাড়াতাড়ি শান্টু, তাড়াতাড়ি।
এই তো বাবার থেকে ছেলে ছিনিয়ে নিল পুজোর গিফট। কে নেবে পুজোর গিফট? কে নেবে পুজোর গিফট? চলো চলো চলো, এই তো কৌশিক। শেষ পর্যন্ত কে নেবে পুজোর গিফট? শেষ পর্যন্ত কে নেবে পুজোর গিফট?
কি করে খুলবো, খুলতে পারছি না।
শেষ পর্যন্ত কে নেবে পুজোর গিফট? এই তো, শেষ পর্যন্ত কে নেবে পুজোর গিফট? কি হচ্ছে, কি হচ্ছে রাজীব দা? তুমি সিম্পল লাইফ থেকে গিফট নেওয়া অত সহজ না, অনেক ভিতরে আছে গিফট। এ হে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো জিতে নিল, জিতে নিল, জিতে নিল, জিতে নিল। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কোথায় আছে? কোথায় আছে?
গিফট কোথায় আছে?
কোথায় আছে?
এ হে মা, একটু মাঝখানে আসো। চলো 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 চলো, ফাস্ট ফাস্ট ফাস্ট, খোলো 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 খোলো, ফাস্ট খোলো মা, ফাস্ট খোলো। নিয়ে নেবে, নিয়ে নেবে, কে নেবে পুজোর? এই তো দিদি, শেষ পর্যন্ত দিদি,
দিদি মনে হয় নিয়ে নিল। দিদি হাত সরাও, দিদি হাত সরাও।
শেষ পর্যন্ত। এ হে দিদি,
এর মধ্যে কোথায় গিফট? কোথায় গিফট? কোথায় গিফট?
এ হে দিদি,
পাচ্ছিস না কেন শান্টু?
বলো।
দুর্গা পূজার গিফট মনে হয় তুমিই নিয়ে নেবে।
আমি নেব, আমি নেব।
চলো চলো চলো। এ হে, কত দূরে আছে গিফট দিদি?
কত দূরে আছে?
এই তো, চলো চলো, মা পেয়ে গেছে, আমার মা পেয়েছে, দেখো। চলো চলো চলো, গিফট নিতেই হবে মা। এ হে, দুর্গা পূজার গিফট কোথায় আছে?
আমি নেবো, শিগগিরই সর, আমি নেবো।
চলো চলো, এই তো দিদি ছিনিয়ে নিল মায়ের থেকে, দিদি ছিনিয়ে নিল। এই তো দাদা ছিনিয়ে নিল দিদির থেকে। চলো চলো চলো, খোলো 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 খোলো। ইহি, চলো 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 চলো, শেষ পর্যন্ত কে নেবে? ইহি, চলো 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 চলো, এই তো গোল, তাড়াতাড়ি গোল, তাড়াতাড়ি গোল। এই তো মা পেয়ে গেল রে, আবার মা পেয়ে গেল। দাদা তাড়াহুড়ো করে, এই তো শেষ পর্যায়ে সবাই ভালো খেলছে, শেষ প্রায় বেরিয়ে আসছে। ইহি, শেষ পর্যায়ে সবাই ভালো খেলছে। এই হি, কৌশিক পেয়ে গেল রে, শেষমেশ কৌশিক পেয়ে গেল। এই তো শান্টু পেয়ে গেল। শান্টু ফার্স্ট ফার্স্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ হে শান্টু তাড়াতাড়ি গোল, তাড়াতাড়ি গোল। এই তো ভাই পেয়ে গেছে, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি গোল, তাড়াতাড়ি গোল, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এর মধ্যে আবার এ হে, না না একজন, না দিদি দাও, দিদি দাও, চলো চলো। ই হি দিদি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, খেলা পুরো জমে উঠেছে, খেলা পুরো জমে উঠেছে। তাড়াতাড়ি, দিদি প্রায় বের করে ফেলেছে রে সবাই। এই তো ভাই প্রায়, ভাই তাড়াতাড়ি বের কর। এ হে কি করছো দাদা? চলো চলো শান্টু, এই তো বের করে ফেলেছে রে শান্টু। এ হে তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে পাবে, কে পাবে, কে পাবে উপহার? এ হে গিফট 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 গিফট।
আরে আর কত ভিতরে আছে না?
আস্তে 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 আস্তে। দেখো বন্ধুরা গিফটের কত নেশা সবার।
শান্তির সাইড দিয়ে সরা
এ হে চলো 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 চলো, পুরোটা খুলতে হবে শান্টু, পুরো খুলতে হবে। এ হে তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
কাকিমা বারবার
শান্টু মা শেষ বেলায় পেয়ে গেছে।
কোথায় কোথায়?
এ হে এবার মনে হচ্ছে মাই পেয়ে যাবে। এই তো দিদি পেয়ে গেল রে, কেড়ে নিয়ে গেল, কেড়ে নিয়ে গেল। দিতে চাচ্ছে না, দিতে চাচ্ছে না, একজন আরেকজনকে কেড়ে নিয়ে গেল। দেখো দাদা, দাদা এই তো দিদি তুমি ইজিলি দিয়ে দিলে দাদাকে। এ আবার আছে এর মধ্যে আবার। এ হে শেষ পর্যন্ত গিফটটা পেয়ে যাচ্ছে। তাড়াতাড়ি, কি গিফট আছে ভিতরে, কি গিফট আছে? এ হে
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাকিমা তাড়াতাড়ি।
তাড়াতাড়ি মা, দেখি কি আছে, কি
হাই ভগবান,
কি আছে,
ভগবান, কি এগুলো?
কি এটা,
এটা কিন্তু উচিত না।
একদম উচিত না।
কি পেয়েছো কি পেয়েছো দেখাও দর্শকদের।
এক টাকার কয়েন মাত্র।
আচ্ছা দিদি, এক টাকা মানে কি গিফট নয়?
অবশ্যই গিফট, অবশ্যই। মধ্যে এক টাকা দেওয়া হয়েছে, দেখো এখানে।
এত কষ্টের ফল এক টাকা।
আমরা ঠিক না,
ভেবেছি সোনা,
পুরো সোনার মতো
হাঁপিয়ে গেছি আমরা।
এত কষ্ট করে
সুমিত সিম্পল লাইফের এই খেলাটা কেমন লাগলো?
খুব এনজয় করেছি।
কিন্তু কিন্তু আমি বুঝতে পারছি আমার খেলোয়াড়েরা গিফট পেয়ে বেশি খুশি হয়নি।
খুশি হয়নি।
কিন্তু একটা কথা মনে রাখো, এক টাকাও কিন্তু ষোলো আনা, আর ষোলো আনাও কিন্তু
ষোলো আনা। নশো নিরানব্বই সাথে এক দিলেই কিন্তু এক হাজার হয়, এটা ভুললে চলবে না কিন্তু।
একদম। তাহলে তোমরা খুশি তো?
একদম একদম খুব খুশি।
একদম এক টাকা হলেও আছে।
গিফটটা কে পেলো?
হ্যাঁ, আলটিমেটলি গিফটটা রাজীব দাই, মা
গিফটটা
রাজীব দা পেয়েছে।
না রাজীব দাই, কারণ মা শেষ পর্যন্ত খুলতে পার, মানে মা হাত দেওয়ার আগে রাজীব দা খুলে ফেলেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে উইনার
মানে জাস্ট জাস্ট কয়েক সেকেন্ডের ব্যবধানে,
পয়সা করে ভাগ করে নিও তোমরা।
না না না, জাস্ট কয়েক সেকেন্ডের ব্যবধানের জন্য রাজীব দা জিতে নিল।
সেনকো গোল্ডের ডিব্বার মধ্যে এক টাকার কয়েন, এটা ভাবা যায়?
গিফট এক টাকা।
বলো কেমন লাগছে তোমাদের? তাহলে সুমিত সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন।
দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। আর এমন সুন্দর সুন্দর খেলা কোথায় দেখা যায়?